হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আমরা তো অনেক ভালো আছি।
আমার দেবরের মেয়ের আকিকার অনুষ্ঠান আগামীকাল, তো কিছু কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার সঙ্গে থেকে কিন্তু না টেনে পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। এই যে আকিকার জন্য ছাগল কেনা হয়েছে দুইটা, তো বাচ্চারা আসছে যে ছাগলকে খাওয়াবো, পাতা খাওয়াচ্ছে। কাঁঠালের পাতা তো ছাগলের অনেক বেশি পছন্দ।
চলো এখানে একটা পাতা
লাগবে না।
আমি তোমারটা খাই দিচ্ছি, তোমারটা তো খাওয়াই গেছে। আর আমারটা খাচ্ছে তো, আমারটা তো খাচ্ছে, আমারটা তোমারটা।
পাতা খাচ্ছে ছাগল।
আমার এই ছাগলটা অনেক শক্তিশালী আছে।
পাতাটা একটু উপরে হয়ে গেছে। এই চলো উপরে চলো, তোমরা যাবে না? না না, এখানে কি খাসি? কাচ্চির জন্য মাখানো। এটা ফিরনি।
আর না, আমরা সকালে।
খাবি? কি খাবি?
না খাবো
না। কটা খাবি?
না খাবো।
কটা খাবি?
আজকে প্রোগ্রামের দিন, তো আমি একটু নিচে নেমে আসলাম বাবুর্চিরা কি রান্না করছে দেখার জন্য। তো রোস্টগুলো ভেজে রেখেছে, আর রোস্টের মশলা অলরেডি বড় একটা কড়াইতে দিয়ে কষানো হচ্ছে, সব মশলা যা যা দরকার হয়। তো রান্না তো আর দেখাতে পারলাম না, নিচে আসছি এই পর্যায়ে রান্নাগুলো যা হচ্ছিল। আর এদিকে কাটাকাটির জন্য সালাদ কেটে নেওয়া হচ্ছে। আর এখানে দুধের মণ্ড করে রাখছে, দেখলাম গুঁড়া দুধগুলো দলা পাকিয়ে রাখছে। আর এই যে ময়দাটা মাখিয়ে রাখছে, যেহেতু কাচ্চি বিরিয়ানি হবে।
মাংসটা মেরিনেট করা আছে, আপনাদের সঙ্গে মানে দেখালাম, শেয়ার করলাম। তো এটা দিয়ে তো মুখ আটকানো হবে, হাঁড়ির মুখ আটকে দেওয়া হবে। তো আজকের মেনুটা ছিল কাচ্চি, খাসির কাচ্চি বিরিয়ানি আর রোস্ট, কাবাব আর ফিরনি, কোক, এগুলোই সব কিছু। তো এখন একটু উপরে গিয়ে দেখে আসবো কোথায় খাওয়ানোর ব্যবস্থা করা হচ্ছে।
সব মেহমান এখানে খাওয়ানো হবে। নয়তলার একটা পাশে ফ্লোরে এরকম এই পুরোটা এই হল রুম মতো করা, মানে বিল্ডিংয়ের কারো কোনো প্রোগ্রাম যদি হয় তো সবাই এখানেই করে প্রোগ্রাম। বেশ স্পেসটা বড়, 100-150 মতো লোক অনায়াসে এখানে অ্যারেঞ্জ করা যায়। তো এখানে এখন ওই যে চেয়ার টেবিল সব কিছু সেটিং করবে, করে রেডি করে রাখা হবে। আর এই সাইডটা একটা ছোট্ট ফ্ল্যাট, 2 রুমের। এটা রান্নাঘর। এখানে সুবিধা আছে, রান্না করে নিয়ে এসে একবারে এই রান্নাঘরে সব খাবারগুলো রাখা যায়, আর এখান থেকেই সব কিছু ডিস্ট্রিবিউট করা হয়। এটা একটা রুম, এদিকে ওয়াশরুম, বেসিন সবটাই আছে। যাই হোক, আমাদের বিল্ডিংয়ে প্রোগ্রাম হলে সমস্যা হয় না। আর আমার মেয়ে ছেলে সব এত মজা করতেছে ওরা। আর এই সাইডটাতে পাশে ছোট্ট একটা ছাদ, এই যে দেখুন। আর একদম ওপরে হলো বড় ছাদ একটা এই সাইডটাতে। আর আজকে ওয়েদারটা মাশাআল্লাহ অনেক ভালো, বৃষ্টি হয়েছে আর একদম মেঘলা। আর যেহেতু প্রোগ্রামের দিনে একটু বৃষ্টি টিষ্টি ঠান্ডা ঠান্ডা না হলে আসলে অনেক গরমে সবাই অস্থির হয়ে যায়। তো যাই হোক, ওয়েদারটাও ভালো। আপনারা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করুন, দেখে নিন। এই সাইডটাতে পুরাটা পাহাড়,
করতে পারি নাই, বাংলাদেশ এত সুন্দর।
এই সাইডটাতে
বাড়ি এত উপরে বাড়ি, উমা ভাঙা চোরা তো।
সব মেহমান এখানে এসে, এই যে ওয়েদারটা ভালো, বেশ বাতাস অনেক আছে, এখানেও সবাই একটু ঘোরাফেরা করতে পারবে।
পাহাড় দেখতে পাচ্ছ না?
এই হাতে আমি একটু উপরের ছাদে ঘুরে আসি, চলুন যাই। ছাদে চলে আসছি উপরের সাইডটাতে। এই যে দেখুন, খুব ভালো লাগছে আজকে। আসলে ওয়েদারটা এত মিষ্টি একটা ওয়েদার, আর যে প্রচণ্ড গরম পড়ছে, গরমের মধ্যে একটু বৃষ্টি হয়েছে মানে একদম স্বস্তির একটা নিঃশ্বাস ফেলতে পারছি। গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হয়েছে। এটা মনে হয় জাম গাছ, আম গাছ, ডালিম গাছ, তারপরে এটা সম্ভবত জাম্বুরা, সুন্দর একটা জাম্বুরাও ধরে আছে, সুন্দর সব। আর এটা মনে হয় বিলম্ব গাছ কিনা বুঝতে পারছি না। ওদের আনন্দ দেখুন, একদম ওরা তো মজা পাচ্ছে। একটু পানি পেয়েছে, পানির মধ্যে পা দিয়ে দিয়ে ইয়ে করতেছে ওরা। তো যাই হোক, একদম প্রোগ্রামে আপনাদের সঙ্গে দেখা হবে মেহমান আসলে রেডি হয়ে ইনশাআল্লাহ। এই সাইডটাতে, এই বিল্ডিংটাতে উপরে এখানে একটা সুইমিং পুল করছে, সুন্দর করছে। এই বাড়িওয়ালাটা অনেক শৌখিন মাশাআল্লাহ। পানিগুলো সুন্দর টলটল পানি, পরিষ্কার। আমাদের এই সাইডটাতে দেখুন পতেঙ্গা সমুদ্র সৈকতটা দেখা যায়, একদম দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না। ওই সাইডটাতে জাহাজ দাঁড়িয়ে আছে, পানিগুলা দেখুন।
নিচে আর আছে।
বেশ, এই সাইডটাতে সাগরের হাওয়া পাওয়া যায়,
Wow, very nice.
ছাদে উঠলে পাহাড় সমুদ্র সবই দেখা যায় মাশাআল্লাহ।
দেখো। ও, ছেলে তো পাহাড়।
তো ঠিক আছে, আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ একটু পর।
যেও না।
এত বৃষ্টি দেখুন,
মা, আমিও আসবো তোমার এখানে।
ঝুমঝুমা বৃষ্টি একদম।
মা, আমি তোমার এখানে আসবো।
হ্যাঁ বলো।
মা, আমি তোমার এখানে আসবো। আমি তোমার এখানে আসবো।
বৃষ্টির জন্য অনেক ঠান্ডা হয়েছে ওয়েদারটা, বেশ ভালো লাগছে। একদম রেডি হয়ে চলে এসেছি। আর ওই যে মেহমানরা সব খাওয়া দাওয়া করতেছে, তো ওদের সাথে একটু সময় দিচ্ছি, এই আর কি।
ওইদিকে লাইট আছে কিনা খেয়াল রাখেন।
যাই না, যান, ওখানেই বৃষ্টিছে। আর বৃষ্টি নাই। গায়ে পড়ছে নাকি? বৃষ্টি কি আমার সাথে কি রাগ করেছে? আসতেছে না কেন?
ওনাকে চিনছেন? হ্যাঁ, আপনি যে বললেন।
উপরে আয়, উপরে আয়।
জায়ান, বসো।
মেহমান এক ব্যাচ খাওয়ার পরে এখন আমরা বাসার সবাই চলে এসেছি, একসঙ্গে খাবো। তো এখানে আমার ছোট মামি শাশুড়ি, আমার যা, এটা আমাদের একটা ভাগ্নে, বেবির আম্মু, আমাদের ছেলে মেয়ে সবাই একসঙ্গে এক টেবিলে বসে গিয়েছি খাওয়ার জন্য। খাবার একদম রেডি, এই যে কাবাব, রোস্ট, কাচ্চি বিরিয়ানি, সালাদ সব আমরা প্লেটে এখন বেড়ে নিয়ে খেয়ে নিব। আর বাচ্চারাও তো খুব, দুই ভাই বোন একসঙ্গে বসছে, একসঙ্গে বসবে আবার মারামারি করবে। এখানে ছোট মামা, আমার বড় ভাইয়া, তো ভাইয়ারা সব সার্ভ করছে। খাবারগুলো আসলে অনেক টেস্টি ছিল, আসলে অনেক ভীষণ মজা হয়েছে। আমাদের বাবুর্চি ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে সবাই একটু প্রশংসা করছিল যে মজা হয়েছে খাবারগুলো, প্রত্যেকটা আইটেমই ভীষণ মজা হয়েছিল আসলে। এটা আমাদের একটা আন্টি ব্ল্যাক শাড়িতে, তাকে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর লাগছিল। আর আমাদের আন্টি তো একদম ফুড লাভার, আসলে যে মানুষ খেতে পছন্দ করে তাকে কিন্তু খাওয়াতেও অনেক ভালো লাগে। খাওয়া শেষ করে একটু বাটিতে ফিরনি নিয়ে নিয়েছি। ফিরনির টেক্সচারটা দেখুন, ভীষণ মজা হয়েছিল, খুব ক্রিমি, খুবই মজা ছিল।
আমাদের খাওয়া শেষ, আর বাসায় যারা পুরুষ মানুষ ছিল তারা সহ আরও আমার দেবরের সব ফ্রেন্ড সার্কেল, তাদের ওয়াইফ সবাই একসঙ্গে এখন বসে গিয়েছে খেয়ে দেয়ে। এখন খাওয়ার পর্বটা কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে। আর বৃষ্টিটাও অনেক বেশি ছিল, কারেন্টও চলে গিয়েছিল, বেশ অন্ধকার ভেতরটা ছিল। আর খাওয়া দাওয়ার পরে এই যে আড্ডাবাজি চলছে, সবাই গল্প খেয়ে খেয়ে, আসলে একটা উপলক্ষ ছাড়া সবার সঙ্গে দেখাও হয় না, দেখা সাক্ষাৎ হচ্ছে, গল্প হচ্ছে, খাওয়া হচ্ছে। তো আমি এখন একটু নিচে চলে যাব, বাসায় যাব, ওখানেও মেহমান আছে। তো এই যে আমি নিচে চলে আসছি, সব জায়গায় আড্ডা চলছে, এখানেও খেয়ে খেয়ে রুমে রুমে আড্ডা আর গল্প। মেহমান তো সব চলে গিয়েছে। মেহমান চলে যাওয়ার পরে প্রোগ্রামের বাড়িতে একটাই মানে কাজ থাকে, কঠিন কাজ আমার কাছে যেটা মনে হয়, যে খাওয়ার যেগুলো বেঁচে থাকে সেগুলো ঠিকঠাক করা, গরম করা, ফ্রিজে তোলা। তো বিরিয়ানি যা বেঁচে ছিল সেগুলো ওই যে আত্মীয় স্বজনের জন্য কিছু পাঠিয়ে দেওয়া হয়েছে, আর নিজেদের জন্য সামান্য কিছু রেখে দেওয়া হয়েছে। আসলে বেশি না বাঁচলেই ভালো, বেশি বাঁচলে সেগুলো রাখারও অনেক সমস্যা হয়ে যায়। তো ফিরনি যা বেঁচে ছিল সেগুলো সবাই একটু সন্ধ্যার পরে নাস্তা খেয়েছে, চা খেয়েছে। আর মেহমানরা অনেক মিষ্টি, ফ্রুটস, ফল, তারপরে কেক অনেক কিছুই এনেছিল। তো এগুলো এখন প্যাকেট থেকে সবগুলো খুলে খুলে দেখছি, বের করছি। ফলগুলো কিছু ঝুড়িতে রাখছি ফ্রিজে, কারণ একসঙ্গে এতগুলো বাহিরে রাখলেও নষ্ট হয়ে যাবে। তো সব কিছু এখন প্যাকেট থেকে বের করে করে খুলে খুলে দেখে আমি এখন এগুলো কিছু বক্স করে করে প্যাকেট করে আবার যাকে যা দিতে হবে সবগুলো দিয়ে, কারণ অনেক গরম, নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, রসমালাইটা বেশি নষ্ট হওয়ার চান্স থাকে। তো এখন এগুলো সব ঠিকঠাক করছি। যে কোনো প্রোগ্রামের লাস্ট একটা পার্ট হলো গিফট আইটেম দেখা। পরিবারের সবাই একসঙ্গে গিফট আইটেম খুলে খুলে দেখা একটু ভালো একটা সময় কিন্তু পার হয়। তো আমরা সবাই মিলে কিন্তু বাসার সবাই একসঙ্গে দেখছিলাম। এই গিফটটা বেশ অনেক পছন্দ হয়েছে, বেবি কেয়ার কিট। এই কিটটা বেশ মানে দরকারি একটা জিনিস। আর অনেক সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেস, তারপর কিছু গোল্ড আইটেম। তো সবাই খুশি হয়ে বাচ্চাকে দোয়া করে গেছে। তো সবাই আমাদের বাচ্চার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমার এই প্রোগ্রামের ভিডিওটা কেমন লাগলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।